লাও এবারে বর কনে নিচে এসে দাঁড়াও, পোজ দিয়ে ফটোটা তুলি।
আহ আমার তো আরো পায়খানা পাচ্ছে।
আও গো চলো ফটোটা তুলি।
শালা হাঁকায় আমি দাঁড়াতে পারছি না, আর এই বলছে ফটো তুলবে। শুনো, এখানে আমি বিয়া করতে এসেছি, বিয়া করবো, কোনো ফটো তুলতে আসিনি।
জামাইবাবু মনে হচ্ছে পুরনো বই, বুক লিস্টে মিলে নাই, আর দিদি নতুন বই। হ্যাঁ গো জামাই, এগুলো আবার কি কথাবার্তা? আমরা এত খরচা করে ভিডিও ক্যাসেট করেছি, একটু ফটো তুলবে না? বিয়া তো জীবনে একবারই হয়, এগুলো সব স্মৃতি হয়ে রয়ে যাবে।
কেন আগেকার দিনে লোকের কি দশবার বিয়া হতো? কই ওরা তো ফটো মটো তুলতো না, ওদেরও তো একবারই বিয়া হতো। এখন একটু পায়খানার বেগটা কম হয়েছে, অতক্ষণ তো আমি ওই জন্যই বলছিলাম ফটো তুলবো নাই, এখন বরং সেট সেট দু চারটে ফটো তুলে এলি। লাও লাও, অত রাগ করতে হবে না, চলো ফটো তুলবো।
তুমি ফটো তুলবে? চলো চলো। এই তো বর এসে গেছে, এবারে কন্যা বরের সামনে দাঁড়াও।
লাও হয়েছে, এবারে তাড়াতাড়ি ফটোটা তুলো।
দাঁড়াও গো জামাই, ফটোটা তুলো বললেই কি আর তুলো? আমাকে আগে সব সেট করতে হবে তো।
হ্যাঁ তুমি তো এই সেট ফেটগুলো ঘরে করে আসতে পারতে। ইস শালা, আরো দমে জোর পায়খানা পাচ্ছে, দাঁড়িয়ে থাকলে মনে হয় হয়ে যাবে, চট করে বসিয়ে দি বরং।
লাও জামাই তাড়াতাড়ি লাও, লাইট ক্যামেরা অ্যাকশন। কই গো জামাই, বসে দিলে যে? লাও তোমার ফটোটা ভালো আসে নাই, আরেকবার তুলি। এ বাবা, আমার পায়ের উপর কি পড়লো দেখি তো, মনে হয় জামাই বাবুর নোটের বান্ডিলটা। ছি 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 ছি, মেগু মেগু, কি হাগরা জামাই করেছে গো জেঠিমা, জামাই বাবু হেগেছে। আরে ওগুলো আবার কি কথা বলছো, অমন বলিস না, নতুন জামাই, জামাই হাঁকবে কেন? না গো জেঠিমা, আমি কোনো মিথ্যা কথা বলছি না, তুমি একবার যাও, যে দেখবে যাও, কেন হাঁকবে সেটা আমি জানি না, সেটা তুমি আর তোমার জামাই জানো, একবার দেখবে যাও। আচ্ছা তুই বলছিস যখন একবার দেখি যা। হ্যাঁ যাও দেখো গা। মা তাই তো গো, সত্যি তো জামাই হেগেছে। কি হয়েছে শালা, ভালো হয়েছে। বেশি লাই, এই বল্টুর অভিশাপ কখনো ফেলা যায় না আজ পর্যন্ত, আর আজকেও যাবে না, দেখলি তো সঙ্গে সঙ্গে ফেলে গেল। ওই জন্যই বলে লোকের খারাপ করতে নাই, তুই আমার খারাপ করতে চেয়েছিলি না, দেখলি তো তোর নিজেরই খারাপ হলো। আমার তো নাইলে গামলাটাতে হাগা ছিল, কে হেগেছে তার কোনো প্রমাণ নাই, কিন্তু তোর তো একদম ডাইরেক্ট মেশিন থেকে পড়ছে রে। না না ও মা, এমন হাগরা ছেলেকে আমি বিয়া করবো না মা। হ্যাঁ কি বললি তুই, বিয়া করবি নি? বিয়া তোকে করতেই হবে, এই ছেলের সাথেই তোর আমি বিয়া দেবো। বাবারে, জামাই আমার কত বড় লোক, নিজস্ব ব্যবসা আছে, এরকম বড় লোক ছেলে আর কোনোদিন তুই পাবি? এটা হাতছাড়া করা যাবে না। আমা হোক গা বড় লোক, হোক গা ব্যবসা, বাবারে এত হাগরা ছেলেকে আমি বিয়া করবো নি, শুধু সব সময় হাগছে।
হাগছে তো কি হয়েছে, গঙ্গা জল দিয়ে দেবো তাইলেই শুদ্ধ। না না জেঠিমা, ওকে গঙ্গা জল দিলে হবে না, ও গঙ্গায় চুবিয়ে নিয়ে এসো। দরকার পড়ে ওকে আমাদের বামুন করে আজকে ভিজিয়ে দিয়ে আসবো, কালকে তুলে নিয়ে আসবো। যা এঁটেল মাটির মতন চিটচিটে হয়ে গেছে, এটা সঙ্গে সঙ্গে ছাড়বে না, এটা ভিজতে হবে আগে। আজকে ভিজুক, কালকে ছাড়লে তুলে নিয়ে আসবো। তবু এই ছেলের সাথেই তোর আমি বিয়া দেবো। দেখি আবার আমার ক্যামেরাতে গুটো উঠে যায়নি তো? না না, আমি বাবা এখান থেকে পালাই। এই বিয়া ঘরে আর আমার ভিডিও করার দরকার নাই। আমি ঢের ঢের বিয়া ঘর দেখেছি, এমন বিয়া ঘর দেখিনি বাবা। এখানে কি ফটো তুলবো, শুধু হাগারই তো ফটো উঠছে, হাগার ফটোতে ক্যামেরাটা ভরে গেল।